তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ডন স্পোর্টস। দেখতে পাচ্ছেন ভিডিওতে হেল্প করতেছে টিউ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি করতেছেন এখানে ভাই?
ভাই ওই যে আপনার বিএসএর র্যাকেটের উপরে তো আরো একটা স্পেশাল ধামাকা দিতে আছি।
এটা কি টাইটান 6 নাকি?
এটা টাইটান 6, এই যে একবার পুরো পিঙ্ক কালার, যারা ভাবিদের গিফট করতে চান তারা এই কালারটা দিতে পারেন।
ওয়াও,
এটা কিন্তু আপনার হ্যাঁ ডিজিটাল মেশিনে কাজ করতেছে, সিঙ্গেল 1x1 tension দিতেছে, জি 1x1 tension দিতেছে ডিজিটাল মেশিনে।
ডিজিটাল মেশিনে কাজ চলতেছে, 1x1 tension সিঙ্গেল। দেখেন ওয়াও, শপের লোকেশনটা দিয়ে শুরু করে ভাই।
তো আসেন ভিতরে আসেন। আজকে শপের লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলায় 153 154 দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো DAWN SPORTS।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হিউজ পরিমাণ কাস্টমার কালেকশন রয়েছে, কাস্টমার আছে। তো ফার্স্টে শুরু করবেন কি দিয়ে ভাই আজকে?
আজকে ফার্স্টে শুরু করবো হলো আপনার বিএস টাইটান 5689 দিয়ে।
ওকে,
সেটা হলো আপনার বিএস এর টাইটান 5689 র্যাকেটটা কিন্তু আমাদের পূর্ব প্রাইস ছিল 2100 টাকা কমপ্লিট প্রাইস।
আচ্ছা,
তো আজকের থেকে পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে মাত্র 2000 টাকা।
অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা কি পাচ্ছেন সাথে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি।
দেখেন ভিউয়ার্স,
এটা হলো আপনার ধরেন হলো মনে করেন এই যে র্যাকেটটা 10 স্পেশাল, কি কি পাচ্ছেন?
দেখেন 10 স্পেশাল
একটা স্টিং পাচ্ছেন, অরিজিনাল একটা স্টিং।
স্টিং পাচ্ছে একটা লোগো থাকবে একটা
এটা হলো আপনার এটা কিন্তু আপনার 28 LBS দেওয়া।
20 LBS।
এটা কিন্তু আপনার চাইনিজ স্টিংটা, যেটা টুংটাং শব্দ হয়, সাউন্ডটা দেখেন অস্থির একটা সাউন্ড।
আচ্ছা,
এটা হলো টাইটান 10 স্পেশাল।
অনেক সুন্দর। ওকে,
সো এই একটা স্টিং পাবেন, একটা স্টিং পাবেন।
আচ্ছা
কারণ অনেকে কমপ্লিট বলতে জিনিসটা অনেক সময় অনেকে বুঝতে পারে না, সেটার জন্য আমি বললাম।
আচ্ছা,
এটা হলো একটা স্টিং পাবেন, একটা ফ্রেম পাবেন, তারপর একটা গ্রিপ পাবেন, অরিজিনাল একটা গ্রিপ পাবেন।
ওকে, গ্রিপ থাকবেন। দেখেন এটা হলো মিডিয়াম সাইজ থেকে শুরু করে পাতলা, যেটা পাতলা এবং মোটা সব ধরনের আছে কিন্তু।
হ্যাঁ মিডিয়াম মোটা যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এই যে এই ধরনের আকর্ষণীয় একটা বিএস এর ব্যাগ পাবেন।
একটা ব্যাগ থাকবে সাথে।
হ্যাঁ একটা বিএস এর ব্যাগ থাকবে সাথে।
ওকে,
তারপর হলো এই যে দেখেন কিভাবে লোগো করে দিছি, হ্যাঁ এই লোগোটা করে থাকবে।
লোগো থাকবে, সুন্দর লোগো। ওকে,
আর আমি আপনাদের বলে দিই বিএস র্যাকেট কিন্তু আপনার এই যে বিশেষ করে এই কালার র্যাকেটটা টাইটান 7, এই র্যাকেটটা মার্কেটে হিউজ পরিমাণ কপি।
আচ্ছা আচ্ছা,
এখন কপিটা কিভাবে চিনবেন আমি আপনাদের বলি। আপনার এগুলো কিন্তু আপনার নকল করে নিয়ে আসছে, হ্যাঁ এগুলো প্রিন্ট করে নিয়ে আসছে।
এগুলো প্রিন্ট করে আনা যায়।
আমি আপনাদের দেখাই, এই যে দেখেন অরিজিনাল র্যাকেটটা এই ধরনের,
এই খাসকা থাকবে পিছনে একদম।
এই যে ঠিক এই ধরনের খাস কাটা।
ওকে,
আর এটা কিন্তু কপিটা কিন্তু আপনার খাস প্লেন না ভাই, এরকম টাইপের একটু আঁকা বাঁকা খাস কাটা নিয়ে আসছে, ওটা কপিটা বোঝানোর জন্য।
প্লেন থাকবে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু একবারে এক্স্যাক্টলি যেটাকে বলে খাস কাটা, সেই খাস কাটা র্যাকেটটা পাবেন।
খাসকা থাকবে এটা। ওকে,
ওটা হলো আপনার টাইটান 7 বলেন 5 যেইটাই বলেন সেই র্যাকেটই পাবেন।
10 বলেন, যেটা বলেন না কেন। ওকে,
আর এখানে আমি আপনাদের আরেকটা জিনিস বুঝাই, এখানে কিন্তু আপনার আমার কাছে টোটাল 4টা কালার।
4 টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই 4টা র্যাকেটের কালার এই যে দেখেন, এখানে কিন্তু আপনার আমার কাছে এই যে এই র্যাকেটটা, এটা তো শুধু খাস কাটা আছে।
ওকে, এটা খাসকাটা, এটা এই বছরে 25 সালে আসছে, লাস্টে আসছে, সেপ্টেম্বরের থেকে আসছে।
হ্যাঁ এটা এই বছরে আপনার 25 সালের আপনার সেপ্টেম্বর অক্টোবরে ঢুকছে, এটা হলো খাস কাটা আছে।
ওকে ওকে, আর যেটা হলো 25 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ঢুকছিল যেটা।
তো এই র্যাকেট গুলোতে কিন্তু খাস কাটা নাই, এই র্যাকেটটা কিন্তু খাস কাটা নাই, তাই বলে কি এটা কপি না, এটা অরিজিনাল।
ওকে,
এই যে আমি আপনাদের এটা স্ক্যান করে দেখাচ্ছি, এখানে কিন্তু এটা স্কেচ হবে, এটা কিন্তু স্কেচ হবে, দেখছেন স্কেচ হয়েছে, দেখছেন?
দেখেন এটা স্কেচ হবে। ওকে, স্কেচ হয়েছে, যে হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু স্কেচ হয়েছে। সো আমি আপনাদের বলি,
এখন আমরা এখান থেকে দেখেন
আমি আপনাদের দেখাবো হলো এই র্যাকেট গুলো স্ক্যান গুলো করে দেখাবো।
স্ক্যান করে দেখাবো। স্ক্যান করলে এই র্যাকেটের কিন্তু ওয়েবসাইটে চলে যাবে, দেখতে পাচ্ছেন।
এই যে আমি দেখাই, এই যে সরাসরি ওপেনে ঢুকবে, আর যেটা কপি র্যাকেট সেটা কিন্তু ওপেন আসবে না।
স্ক্যান কর, ওকে, আচ্ছা,
হ্যাঁ আমি দেখাচ্ছি, এই যে দেখেন সরাসরি একবার বিএস এর যে সার্ভারটা সেই সার্ভারে আপনার চলে যাব।
এখন সরাসরি আমরা ভিএসএল সার্ভারে চলে যাব। ওকে,
একটু জাস্ট একটা মিনিট ওয়েট করেন।
আচ্ছা,
এই যে দেখেন এখানে কি আসলো, টাইটান 789, মানে 7 যে আপনার র্যাকেটের যে কালেকশন গুলা সেই সিরিজটা চলে আসে।
টাইটান 789 সিরিজটা চলে আসছে, 789 এর জন্য এটা।
এটা হলো সিরিজ।
ওকে,
আচ্ছা সিরিজটা আসলো যেহেতু, এখন আমি আপনাদের ওয়েবসাইটটা দেখাবো।
দেখো ওয়েবসাইটটা
এই যে দেখেন এখানে ভাই তিনটা ভেরিয়েন্ট তো,
দেখেন,
এই যে ওপেনে চলে আসছে।
ওপেন করবো এখন আমরা।
হ্যাঁ সরাসরি ওপেনে আসবে। এই যে দেখেন এটা কিন্তু একবারে অরিজিনাল বিএস এর যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটটা চলে আসে।
এই দেখেন বিএসএল ওয়েবসাইট চলে আসছে।
সো আপনারা যেখান থেকে র্যাকেট কিনবেন এই র্যাকেটটা অবশ্যই আপনার এইভাবে চেক দিয়ে নেবেন।
ওকে ওকে,
কেন চেক দিয়ে নেবেন? মার্কেটে হিউজ পরিমাণ প্রতারক ঢুকে গেছে, কপি র্যাকেট ঢুকে গেছে।
কপি র্যাকেটে ভরা। ওকে,
আর এই র্যাকেটটার ফ্লেক্সিবিলিটি যদি আমি দেখাই, এই যে দেখেন কতটা ফ্লেক্সিবল, কতটা অনেকটাই অনেকটা ফ্লেক্সিবল।
ও অনেক অনেক
অনেকে আছে পাড়া দিয়ে দেখায়, অনেকে আছে পাড়া দিয়ে দেখায়। আমি পাড়া দিয়ে দেখালে কি বোঝায় আমি বুঝি না, তারপর আপনারা নাকি খুশি হন পাড়া দিলে। আমি একটু জাস্ট দেখাচ্ছি পাড়া দিয়া র্যাকেটটা আসলে কি পাকা দিলে পাড়া দিলে কি বোঝায়।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন এই র্যাকেটটা আমি পাড়া দিলাম, মানে লাভ দিলাম, আমি কিন্তু আপনার পাড়া দিলাম না, ডাইরেক্ট সরাসরি লাভ।
আর একদম লাফাই দিচ্ছেন, একদম পুরো লাভ দিচ্ছেন, কিচ্ছু হয়নি।
তো এখানে কিন্তু আমার প্রত্যেকটা কাস্টমার আছে, কাস্টমাররা বলবে মানে আমি কি এটা ফেক পাড়া দিছি না অরিজিনাল পাড়া দিছি?
দেখেন এখানে অনেক কাস্টমার আছে কিন্তু।
ভাই আপনারাই বলেন এটা কি ফেক পাড়া দিছি না অরিজিনাল? হ্যাঁ একবার অরিজিনাল যেটা আমি কিন্তু সরাসরি ফাল দিছি এই র্যাকেটটা, এটা সরাসরি ফাল দিছি।
ওকে, আচ্ছা,
তো এটা পাড়া দিলে র্যাকেটের কোনো কিছু আসে যায় না, এটা হলো আপনার জাস্ট ফ্লেক্সিবিলিটি বোঝানোর জন্য।
ওকে ওকে,
এখন আর কি বলবো, কিছু বলার নাই। আর এই যে আমি আপনাদের দেখাই, এভাবে যদি দেখাই, এই যে এইখানের জিনিসটাও কিন্তু আপনার ফ্রেমটা অনেক ভালো।
মানে হাই কোয়ালিটি, বাড়ি মালা কিচ্ছু হবে না,
যদি আমি বাড়িও দিই, এটা অনেক সময় র্যাকেটের সাথে র্যাকেটে কিন্তু বাড়ি খায়, র্যাকেটের সাথে র্যাকেটে বাড়ি খায়, বাট এটা র্যাকেটের সাথে র্যাকেটে বাড়ি খেলে ভাঙার পসিবিলিটি অনেকটাই কম থাকে, অনেক কম থাকে।
কিচ্ছু হবে না। জি জি, অনেক কম থাকবে। ওকে, আচ্ছা,
ভাঙবে না যে তা বলিনি, ভাঙার ফেসিলিটি অনেকটাই কম থাকে। এখন আপনার বাড়ি দিয়ে দেখায়, এই দিয়ে দেখায়, যাই দিয়ে দেখায়, একটা র্যাকেট কমপ্লিট হয়ে গেলে, এই যে আমি এই র্যাকেটটা দাও দিই, এই যে র্যাকেটটা আমি দেখাই, এটা কিন্তু আপনার 26 LBS টানছে, কাস্টমারই বলছে 26 LBS টেনে দেওয়ার জন্য।
ওকে,
এই যে আমরা যার যা রিকমেন্ড সেটা এইভাবে লিখে দিই 26 LBS।
আচ্ছা,
এটা হলো আপনার যার যার রিকমেন্ড অনুযায়ী আমরা কাজ করে দিই। আমি এটা সাউন্ডটা দেখাচ্ছি, 26 LBS সাউন্ডটা কিরকম হয়।
সাউন্ডটা দেখেন, সাউন্ডটা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। এটা ডিজিটাল মেশিনে টান দেওয়ার কারণে কিন্তু এই সাউন্ডটা আসছে।
ওকে
যদি আপনি অ্যানালগ মেশিনে আপনি এই টানটা দিতেন তাহলে কিন্তু আপনার 26 LBS এর এই সাউন্ডটা কখনই আসবে না। সাউন্ডটা দেখেন ভাই, অস্থির একটা সাউন্ড। আপনারা যেভাবে খুশি ওইভাবে নেবেন, আমাদের কাছ থেকে আসবেন, সরাসরি শপে আসবেন।
ওকে
আমি বলবো সরাসরি শপে আসবেন। শপে আসলে কি হবে, সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। এছাড়া যদি অনলাইনে কেউ আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আর নয় 500 আর নয় 300, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে
পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একবার হোম ডেলিভারি দিয়ে দেবো।
ওকে,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকার বাইরে আপনার 160-70 টাকা নেয়, আর ঢাকার ভিতরে 120-30 টাকা নেয়।
আচ্ছা
যেহেতু পার্সেলটা বড়, কেন এটা অনেকে কোশ্চেন করে, অনেকে কোশ্চেন করে ভাই এটা ভাড়াটা এত বেশি কেন?
এই দেখেন,
এই যে এত বড় একটা পার্সেল, এই পার্সেলটা যখন রাইডার নেয় তখন কিন্তু অন্য পার্সেল নিতে সমস্যা হয়ে যায়। এটা কিন্তু হালকা, বাট এই জিনিসটা যদি র্যাকেটটা ভেঙে যায় তখন কিন্তু ওরা পাঠা কুরিয়ার সার্ভিস এটা জরিমানা দেয়।
আচ্ছা
এই কারণে একটু পার্সেলটা ভাড়াটা একটু বেশি নেয়।
ওকে ওকে
সো যারা নেবেন সরাসরি শপে আসবেন, আর অনলাইনে অর্ডারটা তো বলে দিলাম।
জি,
তো টাইটেন 5689 যারা এই র্যাকেটটা নেবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
টাইটেন 7 এর রেট দিয়ে দিলাম, একে Same price, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন।
same price. Okay ওকে
এটা কিন্তু এলবিএস কিন্তু 35 এলবিএস এর। এই যে দেখেন, এটা টেনশন 24 থেকে 35 এলবিএস, আর এটা ওয়েট হলো, এটা 4 ক্যাটাগরি ওয়েট হলো 82 গ্রাম।
okay, 82 গ্রাম,
এই র্যাকেটের কিন্তু ব্যালেন্সটা অনেক অনেক বেটার।
অনেক বেটার থাকবে।
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
ওকে,
তাছাড়া আমার কাছে আমি যদি বলি, আমার কাছে কিন্তু ইউনেক্স এর এই যে কিছু মডেল র্যাকেট আছে, অ্যাস্ট্রয়েস 100 ZZ, দুইটা কালার।
অ্যাস্ট্রক্স 100 ZZ পেয়ে যাবেন।
এই র্যাকেটটা কিন্তু একবার প্রিমিয়াম।
এটা প্রিমিয়াম গ্রেড কিন্তু,
এখানে কিন্তু আমি একটা বলি, এখানে কিন্তু জাপান লেখা আছে, কথা বুঝেন।
মেড ইন জাপান দেখতে পাচ্ছেন, কোথায় করা আছে।
তারপরে এখানে খোদাই করা লেখা আছে, খোদাই করা। তারপর এই যে এই পাশের যে পিছনে ব্যাক সাইডটা, এটাও ইউনেক্স এর জাপান লেখা আছে। বাট ভাই এটা কিন্তু জাপানি র্যাকেট না, এটা হলো মালয়েশিয়ান, মালয়েশিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ মালয়েশিয়ান।
আচ্ছা, চায়না, মালয়েশিয়া নাকি এটা? ওকে,
আর এটার টেনশন ক্যাপাসিটি একবার 30, সিঙ্গেল 1 বাই 1 আমার ডিজিটাল মেশিনে নিবে। এখানে লেখা আছে আপনার, এই যে দেখেন,
28 থেকে 30 দিতে পারবেন, এটা
হ্যাঁ 20 থেকে 29 30 এলবিএস পর্যন্ত অনায়াসে ডিজিটাল মেশিনে দিতে পারবে।
দিতে পারবেন।
খুবই ফ্লেক্সিবল একটা র্যাকেট, খুবই ফ্লেক্সিবল একটা র্যাকেট।
দেখেন,
আমি প্রত্যেকটা র্যাকেটই যেভাবে খুশি সেভাবে আপনার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ওকে,
যারা নিবেন এই যে এই ধরনের একটা ইউনেক্স এর ব্যাগ দিয়ে, এই যে এটা হলো বিএস নামের, সেটা হলো হবে ইউনেক্স নামের।
আচ্ছা,
ইউনেক্স একটা ব্যাগ দিয়ে, একটা গ্রিপ দিয়ে। এখন আবার আরেকটা কথা বলে রাখি, মার্কেটে কিন্তু এই BG7 স্টিংটা পুরো নকলে ভরে গেছে, পুরো নকলে ভরে গেছে।
ওকে,
ওই স্টিংটাও কিন্তু আপনারা স্ক্যান করে চেক দিয়ে নেবেন। এই যে দেখেন, স্কেচ করে চেক দিয়ে নেবেন।
স্ক্র্যাচ করতে পারছেন। আর কপিটার কিন্তু প্যাকেটটা অনেক পাতলা হয়,
এটা প্যাকেটটাও পাতলা, ওটা দেখতেও বাজে।
এটা অনেক মোটা প্লাস্টিক কিন্তু অনেক,
হ্যাঁ এলাস্টিক ভাই, যারা অনলাইনে অর্ডার করবেন একটা কথা, তারা তো বুঝবে না।
তাহলে তো বুঝবে না
তো আমি আপনাদের বলি, আমার এখানে কিন্তু পুরো দোকান খুঁজলে কোনো, এটা BG7 ভাই, BG7, এটা কালো কালার, এটা হলো আপনার কি বলে, না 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 সেমি আপনার মিডিয়াম কোয়ালিটি আর কি।
ভাই। এটা কি স্টিক নিয়ে আসছে নতুন ভাই? এটা আর প্রিমিয়াম গ্রেড নাকি এটা? সেম গ্রেডের।
এটা কি বলে, এটা হলো সফট।
আচ্ছা, এটা হলো মিডিয়াম আর এটা হলো সফট।
হ্যাঁ, কোয়ালিটি পেয়ে যাবেন আমার কাছে, শুধুমাত্র ব্ল্যাক কালারটা আর কি মিডিয়াম।
এই দুই কোয়ালিটি কিন্তু ভাইদের কাছে আছে কিন্তু। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আমার কাছে কিন্তু কোনো কপি কি বলে স্টিং নাই।
আচ্ছা,
এখন বলতে পারেন ভাই এই যে একটা আছে তো BD65, এটা হলো ভাই একবার কম দামি যে র্যাকেটটা, সেই র্যাকেটের সাথে এই স্টিংটা বাদাই, হ্যাঁ যেগুলো, হ্যাঁ ওগুলোর সাথে এটা না, ওগুলোর সাথে আমি মাইনাস করে দিছি, ওগুলোর সাথেও বাদ, ওগুলোর সাথে আপনার কি বলে ভালো স্টিংই পাবেন, 500 টাকা মানের একটা স্টিং পাবেন।
জি, ফুল ফাইবার যেগুলো চিচিঙ্গি এগুলোর জন্য, ওগুলো দামিটা। ওকে, সব ভালো স্ট্রিং দিচ্ছেন। ওকে ওকে,
তো আমি কিন্তু এই স্টিংটা বয়কট করে দিছি, এর আগের ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলতে এই স্টিংটা বয়কট করে দিছি।
আচ্ছা, ওকে,
যারা আছে একটু কম প্রাইজের মধ্যে স্টিং খোঁজে তাদের জন্য আর কি রাখা, এটা আর অন্য কোনো কারণ নাই।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের। ওকে
আর আমার কাছে আছে অল্প কয়টা, এই কটা শেষ হয়ে গেলে আমার কাছে আর পাবেনও না ইনশাল্লাহ।
ওকে
এখন যেটা দেখাবো সেটা হলো আপনার লিলিং এর জনপ্রিয় দুটো মডেল, সেটা হলো আপনার টেকটনিক 7 ড্রাইভ, টেকটনিক 7 ড্রাইভ আর হলো আপনার টেকটনিক 9।
ওকে
এই র্যাকেটটা কিন্তু আপনার গত বছর 3500 টাকা বিক্রি হয়েছে, এই বছর আমাদের এখানে পাচ্ছেন, আমি আরো দুটা র্যাকেট, এগুলো কিন্তু 30 LBS এর র্যাকেট, খুবই ভালো মানের একটা র্যাকেট।
ওকে, এবার কত দেবেন ভাই?
কালার দুটা যদি দেখাই দেখেন খুবই চমৎকার একটা কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে, অসাধারণ কালার কিন্তু।
আর এটা হলো X1, সেম প্রাইসে থাকবে।
আচ্ছা,
এই X1 এর মধ্যে কিন্তু এই যে দেখেন পচা কপি আছে, ঠিক আছে?
মানে গ্রেড আছে, A grade, B grade, C grade.
হ্যাঁ এই যে দেখেন এটাও X1, এটাও X1।
এটা হলো, এটা কোন গ্রেড ভাই?
এটা হলো 1000 টাকা দামের, এটা হলো পচা গ্রেড, মানে এটা হলো 1200-1300 টাকা অনেকে বিক্রি করে, বাট আমার কাছে হলো 1000 টাকা, আমি এটা বিক্রি করি না, ঠিক আছে?
একদম সবচেয়ে লাস্ট গ্রেড। আচ্ছা, ওকে,
এটাও কিন্তু ফ্লেক্সিবল, এটাও ফ্লেক্সিবল।
আচ্ছা,
আসলে ফ্লেক্সিবিলিটি বোঝা হলো আপনার মাঝখানে এই জিনিসটা, এখানে সাধারণ এই জিনিসটা একটা কঞ্চি বেতের মতো, এটাতে পাড়া দিলে এটা কিছু হয় না।
ওকে
সো এই জিনিসটা আসলে বোঝানোর কোনো কিছু নাই। এই X1 এই র্যাকেট যারা নেবেন, তারপর হলো এই যে টেকটনিক 9, টেকটনিক 7 ড্রাইভ, এই যে এই ধরনের একটা বড় ব্যাগ দিয়ে, জি ভাই এগুলোর ভিতরে কিন্তু আপনার মিনিমাম 6টা র্যাকেট ঢুকবে।
ওকে, বড় ব্যাগ দেবেন? ওয়াও, আচ্ছা,
এই যে দেখেন যখন যে কালার থাকবে সেই কালারই পাবেন এই ব্যাগ দিয়ে। তারপর হলো আপনার এই যে একটা অরিজিনাল বিএস এর গ্রিড দিয়ে, তারপর অরিজিনাল BD7 sting দিয়ে আছে।
ওকে,
আরো আমাদের কাছে আরো আরেকটা স্টিং আছে, এই যে PA55, এটা 700 টাকা প্রাইস।
P8, ওকে, চায়না স্ট্রিং আছে দেখতে পাচ্ছেন, সাউন্ডের জন্য বেস্ট হবে।
তারপর হলো এই আরেকটা আছে চায়না স্টিং, হ্যাঁ সাউন্ডের জন্য। তো এই সমস্ত স্টিং দিয়ে যারাই নেবেন ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ লাগছে মাত্র 2000 টাকা।
অনলি পাচ্ছে 2000 টাকা।
যে মাত্র 2000 টাকা, 2000 টাকা হলে আমাদের কাছ থেকে এই র্যাকেট গুলো পেয়ে যাবেন একবারে সীমিত সময়ের জন্য। স্টক কিন্তু সীমিত, আর বেশি স্টক নাই, স্টক সীমিত, দাম মাত্র 2000 টাকা, 2000 টাকা।
ওকে, অনলি পাচ্ছি 2000 টাকা পেয়ে যাচ্ছি আমরা। ওকে,
এখন দেখাবো সেটা হলো আপনার ভিক্টরের র্যাকেট। এই যে দেখেন ভিক্টরের আপনার আমার কাছে কিন্তু 5U 4U দুইটাই আছে।
ওয়াও, আচ্ছা,
এই যে আমি যদি বলি 5U কোনটা, এটা হলো 5U। এই যে দেখেন এটা কিন্তু আপনার 30 LBS এর একটা র্যাকেট।
দেখতে পাচ্ছেন
কালারটা দেখেন ভাই, অস্থির একটা কালার, অস্থির একটা কালার।
অস্থির কালার, ব্ল্যাকের মধ্যে রেড শেড, খুবই সুন্দর।
মানে এই র্যাকেটটা কিন্তু আপনার 4000 4500 টাকা বিক্রি করছে অনেকে, বাট আমরা কিন্তু এই প্রত্যেকটা র্যাকেট অফার প্রাইজে দিচ্ছি।
ওকে,
এখানে কিন্তু আপনার হিউজ নামের আছে, Thanos, Avenger Thanos, Drivex 9S, Thruster BXR, Drivex R, Jet Speed 12, 10, Drivex 9S যারাই নিবেন অরিজিনাল ভিক্টরের একটা ব্যাগ দিয়ে, এটা তো বিএস এর এইরকম ভিক্টরের একটা ব্যাগ দিয়ে ফুল কমপ্লিট স্টিং আপনাদের পছন্দ মতো রাখতেছি মাত্র 1700 টাকা।
অনেক নামের সবগুলো মডেল পেয়ে যাবেন। ওকে, 1700 টাকা অনলি।
জি, 1700 টাকা ডিজিটাল মেশিনে বাধাই করে দিবে।
ওকে,
আরো একটা র্যাকেট আছে আপনাদের দেখাচ্ছি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
সেটা হলো আপনার বিএস এর থান্ডার 100।
এটা তো রাত্রেবেলা জ্বলবে, এটা।
হ্যাঁ, রাত্রেবেলা জ্বলবে। এটার মধ্যে আরেকটা জিনিসও আছে, এটা পাছাটা কিন্তু আপনার লাল থাকবে, এটা কিন্তু খোদাই করা না।
আচ্ছা, পুরো লাল থাকবে কিন্তু। ওকে,
এটা এখানে এটা আরেকটা উপায় হলো, এই যে চেক করার উপায় আছে, মানে এটা হলো জাদু।
চেক করে পাই আছে আবার
এটা একবার ডাইরেক্ট আপনার থান্ডার র্যাকেটের যা যা গুণাগুণ আছে সব দেখা দিবে।
সব দেখাই দেবে। ওকে,
এই যে দেখেন, ওপেনে ঢুকবেন, ক্রোমে যাবেন,
দেখতে পাচ্ছেন পুরো ঢুকে যাবে কিন্তু ওয়েবসাইটের মধ্যে। এই দেখেন বিএস অলরেডি কিন্তু bssports.com এ কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে।
হ্যাঁ এটা আসবে, একটু ওয়েট করেন কারণ নেটওয়ার্ক প্রবলেম তো।
সার্ভারের জন্য সব প্রবলেম থাকতে পারে। দেখেন দেখেন চলে আসছে।
এই যে দেখেন চলে আসছে, এটা হলো বিএস থান্ডার 100।
ওকে,
এটা র্যাকেটের সাথে কালার কম্বিনেশন করা। তারপরে আমরা অনেক সময় বলি না রাত্রে জ্বলে, এই যে নিচের সাইডটা দেখেন, হ্যাঁ এই সাইডটা এরকম ভাবে না, এই যে দেখেন এইটার কারণে কিন্তু আপনার অন্ধকারে যে আপনার রেডিয়াম যে কালারটা ওই সিস্টেম।
এই দেখেন পুরো জ্বলবে কিন্তু রাত্রে। রেডিয়াম সিস্টেম। ওকে,
তারপর এটা কি কি গুণাগুণ আছে, প্রত্যেকটা গুণাগুণ আপনার হ্যাঁ সবকিছু বলে দিই।
কি কি ম্যাটেরিয়ালস ইউজ করা সব বলে দিচ্ছে,
এই যে কার্বন, আমরা যে কার্বন বলি, এই যে কার্বনটা কি ধরনের হয় সেটা আপনার দেওয়া আছে।
সব দেওয়া আছে কিন্তু ওয়েবসাইটে।
সো আপনারা থান্ডার 100 এই র্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন অরিজিনাল। আপনার একটা বড় ব্যাগ দিয়ে, এই যে এই ধরনের একটা বড় ব্যাগ দিয়ে, ওটা আপনার বিএস টাইটেন নামের হবে, এই বড় একটা ব্যাগ দিয়ে ফুল কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা একবার ফুল কমপ্লিট।
ওকে, আচ্ছা, অনলি 2200 টাকায়। ওয়াও,
বর্তমানে দেখতেছি সবাই নাকি বাড়ি দিলে খুশি হয়, সবাই নাকি বাড়ি দিলে খুশি হয়।
দেখেন।
আসলে বাড়ির কোনো কিছু না, র্যাকেট কক দিয়ে খেলবে, র্যাকেট কেউ আপনার বাড়ি দিয়ে খেলে না।
আচ্ছা,
আর র্যাকেট দেই কার বাপের সাহস আছে ফুল কমপ্লিট করার পর বাড়ি দেওয়ার? দেখি হ্যাঁ, তাহলে আপনার বাড়িতে কি বুঝাইতেছেন?
বাড়িতে ভেঙে যাবে তো ভাই।
ভাঙিয়ে যদি ভাঙিয়ে যায় কেন?
আচ্ছা, টেনশন দিলে তো ভেঙে যাবেই।
হ্যাঁ টেনশন দিলে তো আপনার তখন তো একটা ফেদারের আঘাতও ভেঙে যায়।
জি জি,
তো এই জিনিসটা বাড়ি দেওয়ার কোনো কিছু নাই।
আচ্ছা,
র্যাকেট নিবেন, র্যাকেট খেলবেন, ব্যাটে আর ককে কোন সময় আপনার 2-4 বছরের কিছু হবে না কোনো র্যাকেটই।
ওকে
ইনশাল্লাহ আমার কাছে যদি আপনার 1000 টাকা দামের র্যাকেটও নেন, ওটাও 2-3 বছরের কিছু হবে না।
ওকে,
তো যেখান থেকে নেন, আমার থেকে নেন, অন্য অন্য সব থেকে নেন, তা বিশ্বস্ত সব থেকে নেবেন, এটাই কিন্তু স্বাভাবিক।
আচ্ছা,
এছাড়াও আমরা কিন্তু সব সময় ভালো কথা বলি, ভালোভাবে, যাতে আমার থেকে না নিলে অন্য জায়গাতে নিলে আপনারা জিতেন, ওই হিসাবটাই করে দেয়।
আপনার যেন না ঠকেন এটা আপনার বলে দিই।
দেখবেন আপনার বিএস টাইটেন 7, টাইটেন 10 সবাই কিন্তু আপনার 2500 3000 টাকা বিক্রি করতেছিল।
জি
যখন আমি টাইটান 7 2000 টাকা করলাম, তখন আশেপাশে সবাই কিন্তু 2000 টাকা করে ফেলছে।
জি জি
আবার যখন টাইটান 7 10 2200 বলছি, তখন কিন্তু আমার যন্ত্রণায় সবাই আবার 2200 করছে।
সবাই 2200 দেওয়া শুরু করছে। জি
তো একটা জিনিস মনে রাখবেন, ডন স্পোর্টস মানে ধামাকা, ডন স্পোর্টস মানে কম প্রাইস।
ওকে,
তো ওই ধরনের প্রতারক দোকানদার থেকে সাবধান থাকবেন, যারা অরিজিনাল বলে ডুপ্লিকেট দিবে, তাদের ইচ্ছার মতো ধোলাই দিয়ে দিবেন সাথে সাথে।
আচ্ছা, ওকে ওকে,
তো ইনশাল্লাহ সরাসরি দোকানে আসবেন, দোকানে আইসা নিবেন, এটাই আমার প্রত্যাশা, আর অন্য কোনো কিছু না।
আচ্ছা
আমার কথাটা হয়তো বা তিতো হইতে পারে, আমি যেভাবে কথাটা বলতে পারি অনেক দোকানদারের মাইন্ডও লাগতে পারে, এটা আমার কোনো কিছু আসে যায় না।
আচ্ছা, ওকে,
আমি বলবো সলিড কথা বলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।
আচ্ছা,
নেক্সটে কি ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শপের লোকেশনটা বলে দেন ভাই।
ভিডিওটা শেষ করার আগে আমাদের শপের লোকেশনটা আবার বলেছি। আমাদের শপ লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দোতলা 153 154 দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো DAWN SPORTS. তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।